Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনার maheshtala পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের বাটানগর পশ্চিম জগতলায় কৃষ্ণা অ্যাপার্টমেন্টের চারতলায় গ্যাসের চিমনির পাশে শালিক পাখি বাসা করেছিল। ফ্ল্যাটের বাসিন্দাদের নজর এড়িয়ে রাস্তায় কর্মরত এক শ্রমিক মন্তাজুল খান, বয়স 22 বছর, বজবজ নন্দরামপুরের বাসিন্দা, ওই শালিক পাখির বাসা পাড়তে গিয়ে চারতলা থেকে নিচে পড়ে যায় বলে স্থানীয় সূত্রে খবর। স্থানীয় বাসিন্দারা maheshtala থানার পুলিশকে খবর দিলে maheshtala থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
সকাল থেকেই লেবারগুলো এখানে যে পাইপলাইনের কাজ হচ্ছে কাজ করছিল, করতে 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 ওরা কাজ করছে, এই করছে। পাশের বাড়ির একজনের কাছে যে টিফিন চাইলো, খেতে চাইলো, খেতে দিল, ওরা মুড়ি চানাচুর দিল, খেলো। তারপরে এবার এখানে কাজ করতে করতে আবার একটা জলের লোক আসলো, সেই জলের লোকের পেছন পেছন ছুটে যেয়ে তারপরে এবার ওইদিকে ওদের লেবারগুলো কাজ করছে। করতে করতে তাদের মধ্যেই আর কি কথোপকথন হচ্ছে যে ওখানে শালিক পাখির বাসা দেখেছি, শালিক পাখি পারবো। তখন যেরকম নর্মাল মানুষ বলে থাকে, নর্মাল যেরকম মানুষ বলে থাকে যে তুই ওখানে যাবি না, পারবি না, ও কোন ফাঁকে ওখান থেকে বেরিয়ে এসে কৃষ্ণা অ্যাপার্টমেন্টের উপরে ভেতর দিয়ে ঢুকে উপরে যে চারতলার থেকে যে ওরা সেই পাখির বাসাটা থেকে পাখিটাকে নেয়, নিতে ওখান থেকে ছিটকে তুলসী অ্যাপার্টমেন্টের গ্যারেজের উপর পড়ে, পড়ে যে ওখান থেকে তুলসী আর সোহিনী মাঝখানটা পড়ে যে বাস এই পর্যন্ত হল।
এটা কতলা থেকে পড়েছে?
হ্যাঁ, চারতলার থেকে।
কতলা থেকে? ওখানে কি ছিল আর?
ওখানে আর কিছুই ছিল না।
এই জানা যাচ্ছে একটা চিমনি ছিল।
ওই চিমনি যে ছিল সে চিমনির ভেতরেই আর কি পাখির বাসাটা ছিল। সেই পাখির বাসাটাকেই বা চিমনির পাইপের মধ্যে বাসাটা ছিল। সেখান থেকে ওটাকে ক্যাপচার করতে গেছে, ক্যাপচার করে দুটো হাতে পায়ে পাখিও ছিল। তারপর ওইটাকে মনে হয় পা পিছল খেয়ে মনে হয় গ্যারেজের উপর পড়ে যেয়ে ওখানে ছিটকে তুলসী আর সোহিনীর মাঝখানে যে গলিটা ওখানে পড়ে যেয়ে মাথাটা ফেটে টোটে একদম।
এই অ্যাপার্টমেন্টের নাম?
যে অ্যাপার্টমেন্ট থেকে পড়েছে সেটা হচ্ছে কৃষ্ণা অ্যাপার্টমেন্ট, চারতলা।
ওটা কতলা? কখন কটা নাগাদ ঘটেছে?
এই 12টা 10-15।
এই জায়গাটার নাম?
এই যেখানে পশ্চিম জগতলা, বাটানগর।
কত নম্বর ওয়ার্ড?
28 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
ছায়া দে।
আমি অ্যাকচুয়ালি বাথরুমে ছিলাম, আমার মিসেস হঠাৎ করে একটা প্রচণ্ড আওয়াজ পেলো, আমাকে ডাকলো। আমি সঙ্গে সঙ্গে দেখলাম গিয়ে একটা ছেলে নিচে পড়ে আছে ব্যালকনির থেকে। তো ব্যালকনি থেকে আমি দেখি নিচে পড়ে রয়েছে, প্রচুর রক্ত ছড়িয়ে রয়েছে চারদিকে। আমি পুলিশকে ফোন করলাম ইমিডিয়েটলি। নিচে এসে আমরা ধরাধরি করে নিয়ে গেলাম, গিয়ে দেখছি যে ছেলেটা মানে প্রচুর ব্লিডিং হয়েছে, এখানে আপনি দেখতেও পারবেন প্রচুর রক্ত বেরিয়েছে। তো তারপর পৌরসভা তো বলছে হয়তো মারা গেছে আপাতত।
কোথাকার লোক?
এই বাইরের লোক, ওরা রাস্তার ফিলিংয়ের কাজ করছিল আর কি। রাস্তা এখানে খোঁড়া হয়েছে, নতুন পাইপলাইন বসেছে, সেইগুলোকে ওরা মানে পাইপলাইন বসার পর যে ফিলিং করা হয় সেই কাজটাই ও করছিল আর কি।
ওখানে কি করতে উঠেছিল?
সেটা আমার পক্ষে বলা সম্ভব, তবে যারা বলছে যে ওরা পাখি ধরতে উঠেছিল যতদূর সম্ভব।
ওখানে তো পাখির, দুটো পাখি
হ্যাঁ, দুটো পাখির বাসা ছিল ওপরে, আর দুটো পাখিও দেখলাম ওখানে নিচে পড়ে রয়েছে, যেখানটায় ও পড়েছিল তার পাশেই পড়ে আছে দুটো বাচ্চা পাখি, শালিক।
কতলা থেকে পড়েছে?
চারতলা স্যার।
আর অ্যাপার্টমেন্টের নাম?
ওটা হচ্ছে কৃষ্ণা অ্যাপার্টমেন্ট, আর আমি থাকি হলো সোহিনী অ্যাপার্টমেন্ট। এই তিনটে অ্যাপার্টমেন্টই মানে পাশাপাশি একেবারে।
কটা নাগাদ ঘটেছে?
এটা ঠিক 12টা 5-10 এরকম কিছু হবে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 28 নম্বর ওয়ার্ড, পশ্চিম জগতলা।
জায়গাটার নাম? আপনার নাম?
সৌভিক মজুমদার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।